বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী ৯.২ এর ২৬ নম্বর অঙ্কের। ২৬ নম্বর অঙ্কটি সমাধান করো। এই যে এই অংশটুকুর সমাধান করতে হবে। এখন আমরা সমাধানে যাব। সমাধান দিয়ে এই যে পাতায় নিলাম অঙ্কটা, বা এই যে ট্যান স্কয়ার থেটা এর ওয়ানের আগে আছে প্লাস, বাইরে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, ট্যান থেটা দিয়ে ওয়ান রে গুণ করলে tan theta okay tan theta. Root থ্রির আগে প্লাস, বাইরে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এই ট্যান থেটা দিয়ে রুট থ্রি রে গুণ করলে রুট থ্রি ট্যান থেটা। এবার আর এখানে plus root three equal to zero রয়েছে। এখন বা দিয়ে এখানে কমান নিতে হবে, তাহলে এখানে ট্যান স্কয়ার আছে আর এখানে ট্যান আছে, তাহলে আমি যদি ট্যান কমান নিই তাহলে এখানে দুটোর থেকে একটা নিছি, একটা ট্যান থেটা আছে, আর এর আগে মাইনাস, এর আগে প্লাস, প্লাসে মাইনাস আছে মাইনাস, ট্যান থেটা, ট্যান থেটার ভিতরে এক বাজছে। এবার এখানে রুট থ্রি আছে, তার আগে মাইনাস, এখানে আছে প্লাস রুট থ্রি, তাহলে উভয় জায়গায় যখন রুট থ্রি আছে তাহলে মাইনাস রুট থ্রি কমান যদি নিই তাহলে এখানে মাইনাসে মাইনাসে ভিতরে প্লাস রুট থ্রি নিয়ে নিলি ট্যান থেটা থাকে, এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, রুট থ্রি রুট থ্রির ভিতরে এক বাজ যায়, ইকুয়াল টু জিরো। এখন এই যে বা দিয়ে এখানে tan theta minus one, tan theta minus one, এটা হচ্ছে কমান আর বাকিটা হচ্ছে uncommon. Tan theta minus root three এটা হচ্ছে আনকমন ইকুয়াল টু জিরো। এবার এখানে হয় কথা লিখতে হবে, এই যে এই অংশ সমানও জিরো, তাহলে এই অংশ সমান হয় কথা লিখে জিরো দিয়ে দিছি, মাইনাস ওয়ান ডানে গেলে কি প্লাস ওয়ান হয়, তাহলে বা tan theta equal to one. এবার এখানে বা ট্যান থেটা, তাহলে ট্যান কত ডিগ্রির মান ওয়ান, 45 ডিগ্রির মান, ট্যানে ট্যানে উঠে গেল, অতএব থেটা সমান 45 ডিগ্রি। তাহলে আমরা একটা মান পেয়ে গেলাম থেটা সমান 45 ডিগ্রি। এখন এই অংশ সমানও জিরো দিয়ে এবার এই অংশের সমাধান করব। আবার tan theta minus root three equal to zero, তাহলে এখানে যে বা দিয়ে tan theta minus root three ডানে গেলে প্লাস রুট থ্রি আছে, তাহলে বা tan theta equal to tan কত ডিগ্রির মান রুট থ্রি, ট্যান হচ্ছে 60 ডিগ্রির মান রুট থ্রি, ট্যানে ট্যানে উঠে গেল, অতএব থেটা সমান 60 ডিগ্রি এখানে বসাই দিলাম। অতএব আমরা পরিশেষে কিন্তু এখানে লিখতে পারি, অতএব নির্ণয় সমাধান, যেহেতু সমাধান করতে বলেছে, অতএব নির্ণয় সমাধান যেহেতু উপরে অঙ্কে কোনো কন্ডিশন দেওয়া নেই, তাহলে 45 ডিগ্রিও গ্রহণযোগ্য হবে, 60 ডিগ্রিও গ্রহণযোগ্য হবে, তাই এখানে লিখে দিছি অতএব নির্ণয় সমাধান থেটা ইকুয়াল টু 45 ডিগ্রি অথবা থেটা সমান এই যে 60 ডিগ্রি। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে নতুন নতুন গণিত ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-কে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে যুক্ত থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে লাভ কি, যাতে আমি আমার ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ, তারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেন। আমার চ্যানেলে যারা যুক্ত থাকবে তারা যদি নবম ও দশম শ্রেণীর স্টুডেন্ট হয়, সে ধারাবাহিকভাবে জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ সব অঙ্কের ভিডিও পাবে। আর সে এই চ্যানেল থেকে অঙ্কগুলোর সমাধান বুঝে সে যদি নবম ও দশম শ্রেণীর স্টুডেন্ট হয় তাহলে প্রাইভেট পড়া ছাড়া সে এসএসসি পরীক্ষা সহ স্কুলের অন্যান্য পরীক্ষাগুলোতে পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবে ইনশাআল্লাহ। আমি মূল বইয়ের পাশাপাশি বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্কগুলোর অত্যন্ত সহজ সরল সমাধান করে আপলোড করি। পরবর্তীতে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা এমসিকিউ এবং জ্যামিতির ব্যাখ্যা সহ সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে ধারাবাহিকভাবে ধাপে ধাপে আপলোড দেব ইনশাআল্লাহ। আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।